I don't know.
How can you get a ticket?
I don't remember where it was. Where was
No, the reason why we couldn't.
ইয়াল্লা, আজকে সানডে মার্কেট।
The reason why we had to go this way because The road was closed.
The road was closed.
So what happens if you go through here? I don't understand.
There's certain times you can't go. Well, it says you can't make a U-turn, or turn, make a right turn, left turn.
Oh, okay.
And all the cars had to make that right left turn because to go down there.
Then you should have disputed
Yeah, he
I did, and I won.
Oh, okay.
So I didn't get a fine.
Yeah.
Pilates.
জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডুরি, বান্ধিয়া পীরিতের ডুরি, জড়াইয়া মায়ার ডুরি, বান্ধিয়া পীরিতের ডুরি, খেলাইও না হৃদয়টারে লইয়া, খেলাইও না হৃদয়টারে লইয়া, এগো হাতে ধইরা ছাইরো না হাত, এগো হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও। মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও না গো মন ভুলারে থইয়া। মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া। বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া, বেহায়ারে লাত্তি মাইরা দিস না বাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমের পাগল হইয়া, মরছি তোমার প্রেমের পাগল হইয়া, মরছি তোমার প্রেমের পাগল হইয়া। প্রেম ভাবে পাগল হাসানে ভাব লাগাইয়া, প্রেম ভাবে পাগল হাসানে ভাব লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে, বান্ধিয়া পীরিতের ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ার ডোরে, বান্ধিয়া পীরিতের ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। এগো হাতে দইরা সাইর না হাত, এগো হাতে দইরা সাইর না হাত, সামনে আগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, মিথ্যা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভুলারে থইয়া, যাইও না গো মন ভুলারে থইয়া। বেহায়ার লাত্তি মাইরা দিস না বাগাইয়া, বেহায়ার লাত্তি মাইরা দিস না বাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
jibon খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কত গুণী কত ধনী গুণী মানি করতে পারু পাগলিনী, কত ধনী গুণী মানি।